গুড আফটারনুন থেকে ব্লগ স্টার্ট করছি। গুড আফটারনুন থেকে ব্লগ কেন স্টার্ট করছি তার কারণ হলো এই যে, আশা করছি বুঝতেই পারছো, আজকে বুধ শনিবার, এই যে হাতে হয়ে রয়েছে আমার ডায়ালিসিস নিয়ে এসেছি। সকালবেলা সাড়ে পাঁচটা বেরিয়ে গেছিলাম, কারণ এখন আমাদের শিফট চেঞ্জ হয়েছে, সকাল ছটা থেকে শিফট হয়ে গেছে। আর যেই সাড়ে পাঁচটায় বেরিয়ে গেছিলাম, পায়ে প্রচণ্ড ব্যথা হয়েছে। কেন ব্যথা হয়েছে? পায়ের গোড়ালিতে, আমার ইয়েতে তোমার কী বলে ডান পায়ের গোড়ালিতে গুফো হয়েছে, এবং সেটা বিছানায় বসে থাকা বা কোথাও বসে থাকার পর যখন উঠছি, চড়াং চড়াং করে মাথায় পুরো কারেন্ট মারছে পুরো একেবারে। জানি না গুফোটা একদম চ্যাপটা গুফো হয়েছে, এটা কার্নেশন দিয়ে যাবে কিনা বলতে পারবো না, তবে কী হবে জানি না। এখানে এখন আমি আসছি, সময় বোধহয় খাবার গরম করার চেষ্টা করছে, ও বাবা বর্তন মাজছে। হ্যাঁ, তোমাদেরকে বলে রাখি, আমরা কোনো কাজের লোক আর রাখিনি। মানে আমাদের কি অবস্থা হয়েছে জানো, কাজের লোক রেখে আর কাজের লোক ছেড়ে ছেড়ে গিয়ে গিয়ে এমন অবস্থা হয়ে গেছে যে বাবুর হয়তো পরীক্ষা, হয়তো কাজের লোককে বললাম যে একটু কালকে তাড়াতাড়ি এসো না গো, ছেলেটার পরীক্ষা আছে। ঠিক সে হয় আসবে না, আর না হয় মোক্ষম দেরি করে আসবে। ফলে মাথাটি গরম হয়ে যায়, আমার প্রেশারটি হাই হয় এবং আমার তাতে শরীর খারাপ হয়। শুভময় আর বাবু দুজনেই বলল, আমাকে কিচ্ছু করতে হয় না, অনেস্টলি বলছি, আমাকে কিচ্ছু করতে হয় না। শুভময় আর বাবু দুজনেই বলল যে কাজের লোক আর রাখবো না, আমরা অল্প বিস্তর যা পারবো অল্প অল্প করে বাসন ফেলবো, সেই তাতেই খাওয়া দাওয়া করবো, সেই করেই চলে যাবে। আর রান্নার লোক তো রাখিনি বাবা, রান্নার লোক রাখার মতন মহাপাপ আমি আর আমার জ্ঞানও তো করতে চাই না। এবার যদি অজ্ঞান হয়ে যাই কোনো কারণে, আমার আমার জ্ঞান না রইলো, তখন রান্নার লোক রাখলাম, সেটা আলাদা কথা, কিন্তু তাছাড়া আমি রান্নার লোক আর রাখবো না, কারণ অসম্ভব গ্যাস খরচা করে। পঁচিশ দিনে, চব্বিশ দিনে, কুড়ি দিনে গ্যাস ফুরিয়ে যাচ্ছিলো আমার, অসম্ভব তেলের খরচা, হাত কাঁচা রান্না। আর এরা না একটু ঝামেলাবাজও আছে। আমার আমার যে কোনো রকম রান্না হলে চলে যায় জানো তো, আমি খেতে পেলেই হলো, কেউ একটু মুখের কাছে করে দিলে আমি খেয়ে নিই, পেটটা ভরিয়ে নিই, আমার হয়ে গেল। কিন্তু এরা দুই বাপ ছেলে না ভীষণ ঝামেলাবাজ আছে। এ মা এটা এরকম করে কেন হলো, এটা মাছের ঝাল এরকম কেন হলো, মাংস এরকম করে কেউ খায় নাকি, মাংস পরে একদিন খাচ্ছি, রাত্রেবেলা যদি মাংস করছে পরের দিনকে সকালবেলা সেটা টেস্ট কেন চলে যাচ্ছে। মানে আমি তো কাজের চব্বিশ ঘন্টার লোক রেখেও দেখেছি, চব্বিশ ঘন্টার লোক রেখেও দেখেছি, রান্নার লোক রেখেও দেখেছি। চব্বিশ ঘন্টার লোক তো পুরো মাথায় উঠে নাচে, নিজেকে মালিক মনে করে বাড়ির। তখন আমি তো চাকরি করতাম, একদিন জিজ্ঞাসা করেছে আমাকে তুমি চাকরি করতে কি না, হ্যাঁ আমি চাকরি করতাম, একটা এমএনসিতে চাকরি করতাম, ফ্রেট ফরওয়ার্ডিং কোম্পানিতে আমি চাকরি করতাম, কিন্তু সেটা আমি ছেড়ে দিই। কেন ছেড়েছি সেটা আমি পরে বলবো, আমি ছেড়ে দিয়েছি সেটা, ঠিক আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে অনেকে এমএনসি হয়তো বুঝবে, জানবে বা জানবে না, multinational company, freight forwarding company, মানে জাহাজ কোম্পানি যাকে বলে আর কি। শর্টকাটে বোঝালাম এটা আর কি, মানে এটা অনেক বড় করে বোঝানো যাবে, পরে বোঝাবো। আমি তো কাজের লোক রেখে রেখেছি, আমি ছিলাম অতিথি আর সে ছিল বাড়ির মালকিন। সে বলবে রুটির সাথে আমাকে খেতে হবে, আমি ডিসাইড করতে পারবো না। আমি যদি বলি যে আজকে আলু ফুলকপির চচ্চড়ি, রুটি আর একটু ডাল সেদ্ধ করে দাও বা ডিম সেদ্ধ করে দাও, সে বলবে না আজকে রুটি করব না, আজকের আমি ডালিয়ার খিচুড়ি করব। বুঝতে পেরেছ? এবং সব সংসারেই তো ভালো মন্দ মিলিয়ে থাকে, আমাদের সংসারেও আছে ভালো মন্দ মিলিয়ে। সে গল্প কখনো বলবো, ভালো মন্দ মিলিয়ে যেরকম থাকে সে গল্প কখনো বলবো, সেটা আমাদের জীবনের একটা বড় পার্ট। আমরা কিন্তু দিল্লিতে থাকতাম, তোমরা সবাই জানো, কখনো বলবো। এখন তো আবার না বলবো না, কারণ ফ্যামিলি কিচ্ছাটা না একটা ট্রেন্ড হয়ে গেছে ইউটিউবে। এনিওয়েজ, শুভময়কে পুরোটা দেখাতে পারবো না, একটুখানি দেখাচ্ছি। আমি কেন এতক্ষণ দাঁড়িয়েছিলাম বলো তো? আমার পায়ে ব্যথা করছিল গু ফোটাতে। শুভময় এখন জন্মদিনের ড্রেসে রয়েছে, কানে গুঁজে রয়েছে, ওই যে দিন রাত্রির হিয়ারিং এডের মতন কানে গুঁজে। ভাঙকি বাংলো গো,
ভাঙবে, এখন কি ভাঙবে, এরপর ভাঙবে কানে হেয়ার এভরিথিং। দাঁড়াও, আরাম হবে।
হিয়ারিং এডের মতন কানে গুঁজে রেখে দেয় ওইটা। আর কি আমার না, আমাদের বাড়িতে খুব অশান্তি, জানো তো, আমাদের বাড়িতে ভীষণ অশান্তি। তোমাদের আর কি বলবো, আমার খুব অশান্তি হয়েছে জীবনে, তোমাদের আর কত কথা বলবো। সারা দিন আমাদের বাড়িতে টিভি এই এই চলে। সময় যখন বেরোলো তো বেরোলো, যখন বেরোয় না, যেদিনকে ছুটি থাকে বা বাড়িতে আসার পরে, বা বাড়িতে আসার পরে সারাদিন আমাদের বাড়িতে, বাড়িতে আসার পরে সারাদিন আমাদের বাড়িতে এই চলে, খবর চলে, ঠিক আছে। এবার খবর চলছে, খবর চলে কার? খবর চলে সাফিকুল ইসলামের খবর চলে, আরামবাগ টিভি চলে, সন্ময় ব্যানার্জির চলে, বাংলার মন, বাংলার বার্তা, তারপরে চলে হচ্ছে এবিপি আনন্দ চলে, আর বাংলা চলে, হিটেড কনভারসেশন সমস্ত। তারপরে তোমার সঞ্জয় স্বপন চলে, স্বপনের যে চ্যানেলটা, আমি চ্যানেলটার নামটা মনে করতে পারছি না, স্বপন বলে একজন আছে। আর একজন আছে যে শুদ্ধশীল, একটু জিপটা ওরকম শুদ্ধশীল এরকম করে কথা বলে, সেগুলো চলে সারাদিন। পরের পর একটা নিউজ, সাপোজ এখন যেটা মানে হট নিউজ সন্দেশখালি, সন্দেশখালিতে মোটামুটি কি হয়েছে জানা গেল, একজন বলল, ঠিক আছে। এবার সে করতে বসলো এক্সপ্লেনেশন।
আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট ধরে সে এক্সপ্লেন করলো একই জিনিস। আবার সেকেন্ড চ্যানেলটাতে শুভময় গেল, শিফট করলো, সেই এক্সপ্লেনেশন অন্যভাবে আবার শুনলো। আবার থার্ড চ্যানেলটাতে গেল, সেম এক্সপ্লেনেশন অন্যভাবে আবার শুনলো। মানে এবারে কি হচ্ছে, যখনই সে এতগুলো হিটেড কনভারসেশন শুনছে সে তো রেগে যাচ্ছে। আর বাংলাতে যেভাবে চিৎকার করে করে কথা বলে ওরা, যেভাবে চিৎকার করে করে কথা বলে ওরা, তোমরা আশা করছি আর বাংলা সবাই দেখেছো, রিপাবলিক বাংলা, অর্ণব যেভাবে চিৎকার করে কথা বলে এবং বাদবাকিরা যেভাবে চিৎকার করে কথা বলে, একই কথা কানের কাছে তোমার যেভাবে এমন চেঁচিয়ে বলবে যে তোমার মনে হবে পিত্তি উঠে আসছে, সেগুলো শুনবে, ঠিক আছে? এবার আমি যদি কোনো কথা বলতে যাই, ধরো আমি ঠিক এই পজিশনে বসে আছি, আমার অপোজিটের সোফাটা রয়েছে, হ্যাঁ, এবার আমি ধরো কোনো কথা বলতে গেলাম, তখন আমাকে বলবে যে উফ বলো না, তখন আমার মনে হবে যে বাবা আমি একটা কথা বলতে যাচ্ছি তাতেও ও এত রিয়্যাক্ট করছে, তার মানে আমার কথা শুনছেই না, ও প্রয়োজনই বোধ করছে না শোনার। সেখান থেকে লেগে যাচ্ছে ঝামেলা আমার সাথে। ঝামেলা মানে কি, আমি তখন মনে করছি ঠিক আছে আমি আমার আমার লাইফ নিয়ে থাকবো, বাবুর পরীক্ষা, বাবু বাবুর লাইফ নিয়ে রয়েছে, ও ওর খবর নিয়ে রয়েছে, আমি আমার মতন থাকবো, এরকম ব্যাপার হচ্ছে। আমি সমানে বলি যে এত ডিটেলে দেখা দরকার পড়ে না। আমিও ইউটিউব ভিডিওস কিছু কিছু দেখি, এবার কন্ট্রোভার্সিয়াল ভিডিও আমি দেখি, কিন্তু কন্ট্রোভার্সিয়াল ভিডিও আমি পুরো দেখি না, মানে মোদ্দা ব্যাপারটা বুঝে নিয়ে ছেড়ে দিই। এবার যদি পুরো দেখতে যাই তার উত্তেজনাটা আমার মধ্যে শিফট করবে, এবার আমি উত্তেজিত হয়ে থাকবো দিন রাত্রে, কথা মানে হিট খেয়ে থাকবো আমি, বুঝতে পেরেছো? এবার সেই উত্তেজিতটা হয়ে থাকছে ও। এবার কিছু বলতে গেলেই বাবুর উপর ঝাঁপিয়ে পড়ছে, কিছু সাধারণ কথায় আমার উপর ঝাঁপিয়ে পড়ছে, সাধারণ কথা সবসময় তো শুনছে। আর ধরো আমি এখান থেকে এখান থেকে বসে আমি শুভময়কে ডাকলাম, শুভময় এটা তো নর্মাল টোন, ও শুনতে পাবে না। আরে শুভময়, আরে চেঁচাচ্ছ কেন? আরে তোমার কানে তো জোরে বাজছে ওটা, আমি তো চেঁচাচ্ছি না, আমি তো আস্তে কথা বলছি, তুমি চিৎকার করে রিপ্লাইটা দিচ্ছ কেন? মানে বিশ্বাস করবে না, এই খবর আমার জীবন শেষ করে দিয়েছে, এই খবর আমার জীবন শেষ করে দিয়েছে। আমি যে কি মানে পরিস্থিতির মধ্যে দিয়ে রয়েছি, আমি যে কিসের মধ্যে দিয়ে যাচ্ছি সে আমি জানি। কবে যে এইগুলো শেষ হবে। আমি বলছি ওরা ওদের সংসার চালাচ্ছে খবর বলে বলে, দিনে তিন চারবার করে খবর করে ওরা ওদের সংসার চালাচ্ছে, আর তুমি ওদেরকে পুরো ভিউ দিচ্ছ, অ্যাডভার্টাইজমেন্ট স্কিপ করছো না, কিছু করছো না, সব দেখছো, দেখে ওদেরকে ভালো মতো করে ভিউ দিচ্ছ।
তখন আবার আমাকে বলবে ভিউ দেবো না তো কি, আমি কি তাহলে ডেলি ব্লগারদেরকে ভিউ দেবো? হ্যাঁ তাই দাও, ডেলি ব্লগারদের ভিউ দাও, তারা অনেক খেটে খুটে ভিডিও করে। ভগবান, কবে যে শেষ হবে, কিভাবে যে এই এর থেকে মুক্তি পাবো আমি জানি না। এই হিটেড কনভারসেশনগুলো মানে আমার কোনো আইডিয়া নেই গো, আমার আর ভালো লাগে না জীবনটা, না জিন্দেগি ঝান্ডবা হয়ে গেছে পুরো একেবারে, ঝান্ড জিন্দেগি মেরি। তোমাদের কাদের কাদের বাড়িতে এরকম আছে গো খবর অ্যাডিক্টেড? আবার ও বাবা, আবার খবরটা দেখলো, দেখার পরে পরের দিন আবার বাসি খবরের কাগজ পড়বে, পুরো আপাদ মস্তক মুখস্থ করবে সেই খবরের কাগজটাকে। তাহলে তুমি খবর আগের দিনকে দেখলে কেন হতো? তাহলে তোমার বৃথা দেখা হলো। অত খবর না দেখে তাহলে তো তুমি খবরের কাগজটাই পড়ে নিতে পারতে, তুমি কেন দেখতে গেলে অত খবর? আমি জানি না ভবিষ্যতে কি হতে চলেছে, কোন দিন দেখবে মারামারি কাটাকাটি করে আমরা মরে গেছি এই খবর দেখা নিয়ে। কার বাড়িতে তোমাদের হয় গো এরকম খবর দেখা নিয়ে, এক্সট্রিম খবর দেখা? আমি কোনো সিরিয়াল দেখি না, আমি আগে দিদি নাম্বার ওয়ান দেখতাম, কিন্তু এখন গট আপ কেস দিদি নাম্বার ওয়ান, ওই নন্দিনী ফন্দিনী সব আসছে, আমার একদম ভালো লাগে না দিদি নাম্বার ওয়ান দেখতে, দেখি না। ফুড ব্লগিংগুলো মাঝখানে দেখতাম, কিন্তু ফুড ব্লগারগুলো এত বাড়াবাড়ি আরম্ভ করেছে, এত অসভ্যতা আরম্ভ করেছে মহিলাগুলোকে নিয়ে। মহিলা আর সব মহিলারা এখন প্যান্ট শার্ট পরে সেজে গুজে রাস্তায় নেমে পড়েছে, কিছু না হোক জল বিক্রি করুক, করতে নেমে পড়েছে, কিছু না পারুক জলও বিক্রি করছে তারা। যাই হোক করুক তাদের ব্যাপার, কিন্তু তাদের দেখে ফুড ব্লগারগুলো এমন হ্যাংলামি করে, এমন ন্যাংলামি করে, মনে হয় গিয়ে তোকে পেঁ দিয়ে বীজ ঝেড়ে দিই, পেঁ দিয়ে বীজ ঝেড়ে দিই। আদতেই যে নিডি তাকে তোমরা দেখাবে না, আর তোমরা মহিলাগুলোকে দেখিয়ে দেখিয়ে ন্যাকামি হচ্ছে তোমাদের, ইয়ার্কি মারা হচ্ছে। মনে হয় না ফুড ব্লগারগুলোকে পেঁদানি দিই। একটা ফুড ব্লগার আছে, একজন না দুজন ফুড ব্লগার আছে, আমি কোনোদিনও ভাবতেও পারিনি যে তারা নন্দিনীর কাছে গিয়ে ভিড় করবে, কিন্তু তারা ভিড় করেছে নন্দিনীর কাছে গিয়ে। তারা ওই চাঁদপাড়ায় গিয়ে ভিড় করেছে, তারা ওই কে মুনমুনদিনা কে আছে সেখানে গিয়ে ভিড় করেছে। আমি ভাবতে পারিনি যে তাদের এত ডাউনফল হয়েছে চ্যানেলের, যে তাদেরকে আজকে তারা ভালো ভালো ভিডিও থেকে নেমে এসে ওই ওই কাজটা করছে। খুব খারাপ লাগলো আমার দেখে। যাই হোক, খারাপ লাগলে আপনি যার যার চ্যানেল সে তাতা খুশি কর, কিন্তু আমার অবস্থা এই, আজকে ডায়ালিসিস হয়েছে, সে ডায়ালিসিস আজকে মানে ভেবেছি, ভাবতে পারিনি যে আমি বাড়িতে ফিরতে পারবো। অক্সিজেন তো পুরো চলেছে, বললাম বোধহয় তোমাদেরকে, বলেছিলাম আমার একটু বেশি শরীর খারাপ করলে আমাকে ভর্তি করে দেবে, আইসিইউতে দিয়ে দেবে, কিন্তু সেটা করতে হয়নি। বাড়ি এসেছি, এসে কথা বলছি, মানে মেয়ে ছেলের জান তো কই মাছের জান হয়, সত্যি কথা, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। মেয়েদের শরীরের ওপর দিয়ে এত বেশি ঝড়ঝাপটা যায় না, কাজেই মেয়েরা এমনিতেই স্ট্রং হয়।
ওটা কই মাছের জানের সাথে তুলনাটা আগেকার দিনে লোকেরা করতো, কারণ কই মাছকে কাটলেও কই মাছ মরে না, সেই জন্য, বা কড়ায় ভাজতে দিলেও কই মাছ মরে না, সেই জন্য কই মাছের সাথে তুলনা করতো। আর মেয়ে ছেলে কথাটা খারাপ কিছু না, মেয়ে ছেলে বেটা ছেলে এগুলো আমাদের বাংলা কলোকিয়াল ভাষা, এগুলো খারাপ কিছু না, খারাপভাবে নিও না। কাজেই ওই তো কই মাছের জান তো, যে কারণে আমি এখন এসে বসে তোমাদের সাথে কথা বলছি, তোমাদের সাথে আড্ডা মারছি। কিন্তু এবার আমি যাব, আজকে দুপুরবেলা আমাদের খাওয়া হচ্ছে। আমি কালকে চিকেন করে রেখেছিলাম, একটুখানি চিকেন তোমার গাজর দিয়ে আলু দিয়ে পাতলা করে ঝোল করে করে রেখেছি, খুব ভালো হয়েছিল খেতে। আর আলু ফুলকপির চচ্চড়ি আছে, আলু ফুলকপির চচ্চড়ি চিকেনের ঝোল দিয়ে আজকে আমাদের খাওয়া হয়ে যাবে। এবার খেয়ে নিই, চলো টাটা। চেষ্টা করছি রোজ দিন ব্লগ দেওয়ার।